আমাদের হক কথার দ্বিতীয় পর্বে
আজকে কেন ভারত আমেরিকা ইসরায়েলের যুদ্ধ সঙ্গী হবে?
এই যে গ্রেটার ইসরায়েল, অখণ্ড ভারত, জিওনিজম, হিন্দুত্ব,
এমন কোন রেজলিউশন নেই। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা অনেক বেড়ে গেল।
ইরান কি আমেরিকাকে কোনো হুমকি দিয়েছিল? না।
ও দুনিয়ার লোককে ভয় দেখাচ্ছে, ওই প্রথম জাপানে হিরোশিমা নাগাসাকিতে বিস্ফোরণ ঘটিয়েছে।
তবু তাহলে এই হামলা হলো।
পশ্চিম এশিয়াতে আমেরিকা ইসরায়েলকে ব্যবহার করছে।
ইরানের কতটা সময় বাকি ছিল নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার?
কেউ যদি এখন ইরানকে ইরাক মনে করে, সেটা কোনোভাবেই ঠিক হবে না।
প্রক্সি ওয়ার করতে কখনো সে তালিবানকে ব্যবহার করেছে বা কখনো আইএসআই কে ঘুরপথে ফান্ড করেছে।
আমি বলছি, ঢাকার মানুষ, বাংলাদেশের মানুষ বাংলাদেশের বিষয় ঠিক করবে, তা বেজিং ঠিক করবে না, তা দিল্লি ঠিক করবে না, তা ওয়াশিংটন ঠিক ঠিক করবে না, তা ব্রাসেলস ঠিক করবে না। ঢাকার বিষয় ঠিক করবে ঢাকার মানুষ।